সম্পর্ককে সে তার বোনের স্বামী। কিন্তু এই মুহূর্তে মিথির কোনো হুঁশ নেই। বাড়ি ভর্তি মানুষের সামনে সে ঠাস করে একটা চড় বসায় অনিলের গালে। অনিল রাগে অপমানে লজ্জায় চোখ গরম করে তাকায় তার দিকে। কিন্তু মিথিও আজ দমে যাওয়ার পাত্রী নয়। সে হুঙ্কার দিয়ে বলে ওঠে।
কেন মারলেন আমার ফুটফুটে বোনটাকে?
এটুকু শুনেই কেমন কেন নরম হয়ে গেল অনিল। আশেপাশের লোকজনের দিকে চোরা দৃষ্টিপাত করে আলতো করে হাত রাখল মিথির কাঁধে। অতঃপর নরম স্বরে বলে উঠল। শেষের কথাটুকুতে লেগে থাকা তাচ্ছিল্যের তীর বুকে এসে বিঁধল মিথির। সে গর্জে উঠে বলে উঠল।
আমার বোনের নামে একটাও বাজে কথা বললে আজ এখানেই পুঁতে রেখে দেবো আপনাকে। আমার বোনের মতো পবিত্র হতে গেলে আপনাদের মতো নিচু জাতের মানুষদের সাত জন্ম লাগবে। শুধু টাকার আড়ালে নিজেদের উচ্চবিত্ত বললেই উচ্চবিত্ত হওয়া যায় না। ব্যবহার আর চিন্তাধারা তো সেই বস্তির ফকিরনিদের মতো। আমার বোনের জীবন শেষ করে ভালো করেননি একদম। এবার হয় নিজে মরব, না হয় আপনাকে মেরে দিব। জীবনের উল্টো গুনতে শুরু করে দিন এবার, সময় অনেক কম হাতে।
চারিদিকের ফিসফিসানি ছাপিয়ে ভেসে এলো মেহুলের কান্নার শব্দ। মিথির বুকটা পুড়ছে ভীষণ রকম। মোহনা তাকে কখনো বাবার অভাব অনুভব করতে দেয়নি। আদরে যত্নে শিরোধার্য করে রাখত। আজ সেই মানুষটাই নেই। ভাবতে গেলে কান্নারা দলা পাকিয়ে আসছে তার গলায়। মায়ের পাশে দাঁড়িয়ে সে শুধু এক দৃষ্টিতে দেখে যাচ্ছে মোহনাকে। এরপর আর কখনো দেখা হবে না তাকে, জড়িয়ে ধরা হবে না, ভালোবেসে আদরে খুনসুটিতে মেতে ওঠা হবে না। সবকিছু এখন শুধু জমা হয়ে রবে স্মৃতির পাতায়। ভাবতে ভাবতেই মিথি চোখ তুলে এক পলক তাকায় অনিলের দিকে। সে সরাসরি হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছে তারই দিকে, কিন্তু ঠোঁটে তার বাঁকা হাসি। মিথি আর ভয় পায় না এই জানোয়ারটাকে। মোহনার মৃত্যুর পেছনে যে শতভাগ দায়ী সে এটুকু বুঝতে আর বাকি থাকে না মিথির। মোহনার দাফন শেষ হতে হতে সন্ধ্যা গড়িয়ে যায়। ফারিহা আর রায়হান সাহেবও উপস্থিত ছিলেন সেখানে। ফেরার পথে তারা মিথি ও মেহুলকে নিয়ে আসেন সঙ্গে করে নিজেদের বাড়িতে। এই মুহূর্তে মেহুলের মানসিক অবস্থা ভালো নেই, ভালো নেই মিথিও। এখন তাদের প্রয়োজন প্রিয়জনের সঙ্গ, আর এই শহরে তাদের প্রিয়জন ভরসার স্থান বলতে তো একমাত্র তারাই। এছাড়া ফারহান জেলে যাওয়ার পর থেকে বাড়িটাও ফাঁকা ফাঁকা, কেমন যেন মৃত্যুকূপ লাগে তাদের কাছে। তারা একসাথে থাকলে সময়টা মন্দ কাটবে না। মেহুল বারণ করলেও শুনলেন না ফারিহা। এক প্রকার জোর করেই তাকে নিয়ে গেলেন নিজেদের সঙ্গে।
রাত তখন গভীর। মিথি বারান্দায় মাথা এলিয়ে বসে আছে, ভাবনায় তার কত কিছু। কিছুক্ষণ আগেই কথা হয়েছে নাজিমের সাথে। হতাশা প্রকাশ করা আর সান্ত্বনা দেওয়া ছাড়া তার হাতে কিছুই নেই। তবে মিথিকে আশ্বস্ত করেছে সে অনিলের ব্যাপারে উপযুক্ত খোঁজ খবর সে নেবে। এই বিষয়ে গোপনে সকল তথ্য সে জোগাড় করবে। যদি সত্যিই মোহনাকে মার্ডার করা হয় তবে তাকে কঠিন শাস্তি পেতেই হবে। নাজিমের সাথে কথা বলা শেষ করে কিছুক্ষণ পার হতেই আবারও একটা কল আসে মিথির ফোনে। তাদের প্রতিবেশী এক মেয়ের ফোন। ফোনটা রিসিভ করতে যা শোনে তার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। ভয়ে আতঙ্ক ভরা কণ্ঠে মেয়েটা বলে ওঠে,
কিন্তু সকলে মিলে ডাকাডাকি করতেছে কেন, তাও এত রাতে?
মিথির সরল উত্তর। মিথি থমকে গেল কথাটা শুনে। আগুন? তাদের বাড়িতে আগুন লাগবে কে? আজ যদি তারা বাড়ি ফিরে যেত তখন তো তারা ওই বাড়িতেই থাকতো। ভাবতেই ভয়ে গলা শুকিয়ে এলো মিথির। আর কোনো কিছু না ভেবেই জোর কণ্ঠে মেহুলকে ডাকতে ডাকতে বের হয়ে পড়ে সে রুম থেকে। ইতিমধ্যে তার ডাকাডাকিতে ঘুম ভেঙে যায় বাড়ির সবার। ঘটনা শোনা মাত্র মিথি ও মেহুলের পেছনে যাওয়ার জন্য উদ্যত হয়ে মাথা ঘুরে ওঠে ফারিহার। সারাদিনের ধকলে প্রেশার লো হয়ে গেছে তার। তার উপর আচমকা ঘুম থেকে ভয়ে দৌড়ে আসাতে গিয়ে শরীরটা আরও খারাপ লাগছে। রায়হান সাহেব তাকে ধরে রুমে নিয়ে আসেন। আগুনের শিখা দাউ দাউ করে ফুলকি ছড়াচ্ছে। পুরো বাড়িটা লেলিহান শিখায় পুড়ে ছারখার। কত শত স্মৃতি ছিল তাদের এই বাড়িতে। বাবার রেখে যাওয়া শেষ চিহ্ন, তার জিনিসগুলো, মোহনার শেষ চিহ্ন, কিছুই ধরে রাখতে পারল না তারা। ধোয়ায় রীতিমতো কাশি করতে করতে বেসামাল দশা মেহুলের। একদিনের মাঝে এত এত হারানোর ব্যথা বুকে নিয়ে আচমকাই তিনি ঢলে পড়েন মাটির বুকে। মিথি ডাকলো অনেক, কিন্তু তিনি আর সাড়া দিলেন না। মিথিকে একেবারে অনাথ করে দিয়ে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। রায়হান সাহেব যতক্ষণ এসে পৌঁছান ততক্ষণে মেহুলের লাশ আঁকড়ে কান্নার রোল পড়েছে মিথির। হার্ট অ্যাটাক করে মারা যান তিনি। এত এত ঘটনার মাঝে মিথির ষষ্ঠ ইন্দ্রিয় তাকে জানান দিচ্ছিল এই কাজ ইচ্ছাকৃত কারোর করা, আর এই মুহূর্তে তাদের একমাত্র শত্রু অনিল। তবে উপযুক্ত প্রমাণ না থাকায় সে কিছুই করতে পারছে না তার বিরুদ্ধে। একের পর এক পুরো পরিবারকে ধ্বংস করে দিল সে, অথচ তার কিছুই করার নেই। অসহায় চোখে মিথি একবার তাকালো তাদের বাড়ির ধ্বংসাবশেষ দিকে, আবার একবার তাকালো কোলে থাকা মেহুলের লাশের দিকে। বিগত এক সপ্তাহ ধরে মিথির সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়ে নাজিম যোগাযোগ করে রায়হান সাহেবের সাথে। মিথির ব্যাপারে জানতে চাইলে প্রথমে তিনি খানিকটা অবাক হন, কিন্তু পরক্ষণেই একের পর এক ঘটনা সবটুকু খুলে বলেন। নাজিম আর অপেক্ষা করে না মিথি যে এখন ঠিক কেমন মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তা আঁচ করতে পারছে সে। আর সে বেশিক্ষণ সেফ না ওখানে তাদেরকে মারার উদ্দেশ্যে নিয়েই কেউ বাড়িতে আগুন ধরিয়েছিল। এতক্ষণে সে নিশ্চয়ই জেনে গেছে মিথি বেঁচে আছে এখনো, অর্থাৎ সে আবারও চেষ্টা করবে মিথিকে মেরে ফেলতে। তার আগেই মিথিকে সেফ জায়গায় নিয়ে যেতে হবে তাকে, যেন তার নাগাল না পায় ওই অনিল নামের লোকটা।
সেদিনের ঘটনায় একেবারে ভেঙে পড়া মিথি সারাক্ষণ পড়ে থাকে রুমের মধ্যে। ফারিহা জোর করে কয়েকটা লোকমা মুখে তুলে দেন তার, নয়তো সেটুকুতেও আগ্রহ নেই তার। রায়হান সাহেবও ফারিহার মুখোমুখি বসে আছে নাজিম। নাজিম দেরি না করে তাদেরকে জানায় মিথি আর তার সম্পর্কের কথা। এছাড়া তার মনে চলতে থাকা সন্দেহের কথাও জানায়। মিথি যে এখানে একটুও সেফ না এটুকু বুঝতে পারেন রায়হান সাহেব। এজন্য নাজিমের কথা একেবারেই ফেলে দিতে পারেন না। মিথির বর্তমান অভিভাবক হিসেবে সেদিনই মিথিকে বিয়ে করতে চায় নাজিম। যেহেতু নাজিমকে আগে থেকেই চিনতেন রায়হান সাহেব, তাই তাকে নিয়ে আর তার মনে কোনো সংশয় না থাকলেও মিমি মিথির সিদ্ধান্ত নিয়েছিল তার যথেষ্ট সন্দিহান। অবশেষে সেদিন রাতের মধ্যেই ঘরোয়াভাবেই বিয়ে সম্পন্ন করে। পরদিন ভোর আগে আগেই মিথিকে নিজের সাথে করে নিয়ে যায় নাজিম। এরপরের সময়গুলো বড্ড দ্রুত কেটে গেল। নাজিম খুব দ্রুত কাগজপত্র রেডি করে মিথিকে নিয়ে পাড়ি জমায় আমেরিকায়। পোস্টিংয়ের জন্য অ্যাপ্লাই করেছিল সে, অ্যাপ্রুভাল পেয়ে যেত যত সম্ভব দ্রুত সম্ভব দেশ ছাড়ে তারা। সমাজের সামনে একজন ব্যবসায়ী হিসেবে খ্যাত অনিলের ফ্যাক্টরির পেছনে চলে নানান অবৈধ কাজ, যার মধ্যে অন্যতম ড্রাগ ব্যবসা। এগুলোকে বর্ডার এলাকা দিয়ে অন্য দেশে পাচার করে কালো টাকা রোজগার করে লাখ লাখ টাকার। তাছাড়া বেশ কিছুদিন যাবৎ নারী পাচারের একটা দলের সাথেও যুক্ত হয়েছে। এই বিষয়টাতে পুরোপুরি অন্তর্নিহিত না হলেও অনিলের সহযোগিতায় তারা এই পাচার কাজ করে, যার বদৌলতে পায় দুই হাত ভর্তি টাকা। এছাড়া অনিলের ছিল নারীর প্রতি আলাদা এক চাহিদা। প্রথম প্রথম এসব নিয়ে বেশ অশান্তি লেগে থাকতো মোহনার সাথে তার। এক পর্যায়ে সে হাতও ওঠায় মোহনার গায়ে। এরপর থেকেই ক্রমে এই মারধর তার অভ্যাসে পরিণত হয়। মোহনা প্রথমে প্রতিবাদ করলেও পরবর্তীতে বেঁচে থাকার তাগিদে চুপ করে যায়, থেকেও না থাকার মতো পড়ে থাকে বাড়ির এক কোণে। কিন্তু আচমকা একদিন অনিল ফোন করে কারোর সাথে কথা বলছিল। টেনশনে তার খেয়াল ছিল না যে দরজা লক করেনি সে। অতঃপর ছাতে রোমে ঢুকতেই মোহনা শুনে ফেলে অনিলের সব কথা। বর্ডারে কিছু অফিসার চেঞ্জ হয়েছে, যার ফলে আগের মতো সহজে তার পাচারের কাজ সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। ড্রাগের লরি পাচার করতেই অনেক কাঠখড় পোহাতে হয়েছে, কিন্তু মেয়েগুলোকে কোনোভাবেই পাচার করা সম্ভব হচ্ছে না। এসব শুনেই হাতে থাকা কড়িমাটির চায়ের কাপটা শব্দ করে পড়ে যায় নিচে। গরম চা ছড়িয়ে পড়ে মেঝেতে, খানিকটা ছিটকে এসে পড়ে মোহনার পায়েও। ব্যথায় আহ শব্দ উচ্চারণ করে দুই কদম পিছিয়ে যায় সে। অনিল হিতাহিত জ্ঞানশূন্য, তার গোপন সব পরিকল্পনা জেনে গেছে মোহনা। একে তো মেয়েগুলোকে পাচার করা যাচ্ছে না, তার উপর মোহনার সব জেনে যাওয়া সে যেন ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ধ্বংস দেখতে পায় মোহনার চোখে। রাগে আক্রোশে ছুটে গিয়ে চুলের মুঠি চেপে ধরে নানান ধরনের গাড়িগালাজ করতে করতে তাকে ছুঁড়ে মারে বিছানায়। অতঃপর খাটের একপাশে পড়ে থাকা বেল্ট দিয়ে পেঁচিয়ে ধরে মোহনার গলা। অনিল উদ্দেশ্য প্রণোদিতভাবেই মোহনাকে মারতে চায়নি, শুধু চেয়েছিল ভয় দেখিয়ে রাখতে। কিন্তু রাগের বশে পাগল প্রায় হয়ে একসময় যখন মোহনার ছটফট করা দেহটা শান্ত হয়ে গেল, হুঁশ ফিরল তার। তাকে ছেড়ে দিয়ে পিছিয়ে গেল কয়েক পা। দুশ্চিন্তা তার চোখে মুখে স্পষ্ট। অতঃপর অনেক ভেবে চিনতে রাত গভীর হতেই দড়ি দিয়ে গলা পেঁচিয়ে লাশটা ঝুলিয়ে দেয় পাখার সাথে। এরপর ঘরের লণ্ডভণ্ড হওয়া সবকিছু নিজের হাতে গুছিয়ে চলে যায় পাশের গেস্ট রুমে। এই স্বীকারোক্তি অনিলের নিজের। নাজিমের জড়ো করা ইনফরমেশন আর পুলিশ ফোর্সের দীর্ঘ ছয় মাসের অনুসন্ধানে অবশেষে মোহনার মৃত্যুর দেড় বছর পর গ্রেফতার করা হয় অনিলকে। অতঃপর পুলিশের জেরায় সবটা স্বীকার করতে বাধ্য হয় সে। এরপর থেকে আর কখনো দেশে ফেরেনি মিথি। কিসের টানে ফিরবে সে? ওই দেশে যে তার আপন বলতে আর কেউ নেই। সব আপনজনদের হারিয়ে শূন্য হাতে দেশ ছেড়েছিল সে। মিথি আর নাজিমের দুই সন্তান, বড় মেয়ে মোহ দেখতে অবিকল যেন মোহনা, তাই তার নামের সাথে মিল করে মোহ রেখেছে তার নাম। আর ছোট ছেলে প্রত্যুষ, প্রত্যুষ সবেমাত্র দুই বছর বয়সের আর মোহ পাঁচ বছরের। প্রত্যুষকে ঘুম পাড়াতে গিয়ে ভাবনায় বিভোর মিথি কখন যে নিজেও ঘুমিয়ে পড়েছিল তার ইয়াত্তা নেই। নাজিম সবেমাত্র বাড়ি ফিরে সারা ঘরে কোথাও মিথিকে না পেয়ে উকি দেয় বাচ্চাদের ঘরে। অতঃপর কাঙ্ক্ষিত মানুষটাকে তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমাতে দেখে ঠোঁটে হাসি ফুটে ওঠে তার। আলতো করে প্রত্যুষকে ছাড়িয়ে কোলে তুলে নেয় মিথিকে। অতঃপর নিজেদের রুমে এসে বেডে শুইয়ে দিতেই ঘুম ভেঙে যায় মিথির। হালকা হেসে নাজিমের গলা জড়িয়ে ধরে সে। নাজিমও প্রতি উত্তরে হালকা হাসি উপহার দিয়ে নিজের নাকটা এগিয়ে হালকা করে ঘষা দেয় মিথির নাকে। সুরসুরি লাগতেই নাজিমকে ছেড়ে দেয় মিথি। নাজিমের মুখের হাসি চওড়া হয় আরও। মিথিকে ছেড়ে সে শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে যায় ওয়াশরুমের দিকে। যাওয়ার আগে উচ্চস্বরে বলে যায়,
Get up Mithi, bag pack করো, আমাদের একটা কাজের জন্য বেরোতে হবে, এক সপ্তাহের ট্যুর। সেভাবে প্যাকিং করো সববার, আমি এসে হেল্প করব তোমাকে। Hurry up.
কিন্তু কোথায় যাচ্ছি আমরা?
সেটা সারপ্রাইজ। প্রতিবার তোমাদের পছন্দের জায়গায় যাওয়া হয়, এবার জায়গা আমি সিলেক্ট করেছি। আর ঠান্ডা কাপড় নেওয়ার দরকার নেই, ঠান্ডার দেশ না ওটা।